গ্রামীণ ফোন দিচ্ছে আনলিমিটেড ফ্রি এমবি। আপনি আপনার মোবাইলে এমবি ছাড়াই ইন্টারনেট চালাতে পারবেন। এখানে দেখুন, আমার মোবাইলটি ডাটা অন করা আছে। এখন আমি আমার মাইজিপি অ্যাপসে প্রবেশ করি। আমার ব্যালেন্সে 19 টাকা আছে, কিন্তু আমার কোনো এমবি নেই। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফ্রি এমবি দিয়া ইউটিউব চলে কিনা। দেখুন, আমি আমার ইউটিউব অন করছি। আমার এখানে ডাটার স্পিড একটু কম, কিন্তু আমি দেখতে পাচ্ছি ইউটিউব চলছে। আপনারাও আপনাদের মোবাইলে ডাটা অন করে নেট চালাতে থাকেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।